ইফেক্টিভ?
আসলে একসময় প্রজেক্ট ছিল বা অপারেশনাল প্ল্যান ছিল, কিন্তু এই সরকার আসার পরে এইটা কিন্তু আর প্রজেক্ট নাই। ওদের এইখানে যে আমাদের 14,000 সিএসসিপি আছে, যারা এখানে কাজ করে ওদেরকে সিএসসিপি বলা হয়, কমিউনিটি ক্লিনিক সার্ভিস প্রোভাইডার। এই সংখ্যা হচ্ছে 14,000। এই 14,000 সিএসসিপিকে কিন্তু সরকারি করছে এই সরকার আসার পরে, এই গভর্নমেন্ট হয়ে গেছে তারা।
সরকারি গভর্নমেন্ট হয়ে গিয়েছে,
আর এইটা আপনি জানেন যে আমাদের এটা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার যে চিত্র সেটা হচ্ছে যে সেন্ট্রাল লেভেল মানে ঢাকা, এরপরে বিভাগীয় শহর গুলোতে আছে, জেলা শহরে আছে, উপজেলা শহরে আছে, আর ইউনিয়ন লেভেলে আছে কিন্তু খুবই কম, আর আছে ওয়ার্ড লেভেলে।
জেলা শহর
ওয়ার্ড লেভেলে 14,000 কমিউনিটি ক্লিনিক তৈরি করা, এটা কিন্তু আসলে একটা যুগান্তকারী পদক্ষেপ ছিল। আমরা যদি দেখি গত 54 বছরের ইতিহাসে বাংলাদেশে যদি স্বাস্থ্য খাতে কোনো পরিবর্তন এসে থাকে, কোনো সংস্কার যদি হয়ে থাকে, তাহলে ওয়ার্ড লেভেলে যে এই 14,000 কমিউনিটি ক্লিনিক স্থাপন, এটা হচ্ছে সবচেয়ে বড় সংস্কার স্বাস্থ্য খাতে। তো এটা আমি মনে করি যে এটা অনেক ভালো একটা উদ্যোগ ছিল এবং এখন এটা সরকারি হয়েছে। এটার নাম হচ্ছে ট্রাস্ট, কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট। এই ট্রাস্ট হচ্ছে যে এটা আইনের দ্বারা প্রতিষ্ঠিত। 2018 সালে যে আইন, সেই আইন অনুযায়ী ট্রাস্ট গঠিত হয়েছে। ট্রাস্টের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা অধিদপ্তরের সমমানের একটা প্রতিষ্ঠান। এডিশনাল টু that যে এই ট্রাস্টের নিজস্ব অনেকগুলো ক্ষমতা আছে, সে ফাইন্যান্স আর্ন করতে পারে এবং সেটা খরচ করতে পারে।
খরচ করতে পারে।
যে কোনো প্রতিষ্ঠানের সাথে সে এমইউ স্বাক্ষরের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে যে কোনো ধরনের কাজ করতে পারে। তো সো এইটা কমিউনিটি ক্লিনিক স্থাপনটাই বাংলাদেশের ইতিহাসে এটা একটা সবচেয়ে বড় সংস্কার স্বাস্থ্যখাতে।
এবং আপনি যেভাবে বলছেন স্যার, যেটা ছিল সেটা এই গত এক বছরে অপরচুনিটি তাহলে অনেক বেশি তৈরি হয়েছে,
অনেক বেড়েছে। এবং আমরা এই 14,000 সিএসসিপির বেতন এখন ইএফটির মাধ্যমে, যে সরকারি পিওর অফিসাররা যেভাবে বেতন পায় সেইভাবে তারা বেতন পাচ্ছে, এবং তাদের যে ফাইন্যান্স বিভিন্ন টাইপের যে টাকা কস্টিং যেগুলো, সেগুলো কিন্তু আমরা বিকাশের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। কাজে এইখানে এমবিগুইটিটা অনেক কমে গেছে এবং ওদের সার্ভিস ডেলিভারিটা অনেক বেশি বেড়ে গেছে।
স্যার, এখানে একটু আসতে চাই যে আসলে ওয়ার্ড লেভেলে যে স্বাস্থ্যসেবা আমরা চিন্তা করি, কি কি ধরনের স্বাস্থ্যসেবা এক একটা কমিউনিটি হেলথ ক্লিনিকে প্রোভাইড করা হচ্ছে?
এটা বলার আগে আমি একটা জায়গায় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হচ্ছে যে স্বাস্থ্য খাতে তিন ধরনের ব্যবস্থা আছে।
জি,
একটা হচ্ছে প্রমোশন, একটা হচ্ছে প্রিভেন্টিভ, আর একটা হচ্ছে কিউরেটিভ।
রাইট,
বাংলাদেশ আনফর্চুনেটলি শুধুমাত্র কিউরেটিভ দিকে তারা দৃষ্টি আকর্ষণ করছে, তারা হসপিটাল সিস্টেমটাকে ডেভেলপ করার চেষ্টা করছে, চিকিৎসা ব্যবস্থাকে ডেভেলপ করার চেষ্টা করছে, কিন্তু প্রিভেনশন, প্রমোশন এই দুইটা বিষয়ে আমরা কোনো সময় কোনো গুরুত্ব দিতে পারিনি।
জায়গায় কাজ করেন, প্রিভেনশন একদমই কাজ হয়নি।
আপনি যেমন একজন নিউট্রিশনিস্ট, আপনি কিন্তু বুঝবেন যে প্রমোশন এবং প্রিভেন্টিভটা মূল ফ্যাক্টর।
খুবই জরুরি, রাইট।
42 বছর বয়সে একজন স্ট্রোক করবে, 40 বছর বয়সে একজন হার্ট অ্যাটাক করবে, এটি তো হইতে পারে না।
রাইট।
তারপরে আমরা আরেকটা জায়গায় আমরা আটকে গেছি, যেমন অস্ট্রেলিয়ায় নর্মাল ডেলিভারি হয় 98%, বাংলাদেশের কিন্তু ঠিক উল্টাটা হয়।
রাইট।
আমার একটা তরতাজা মহিলা, সে বাচ্চা জন্ম দেবে, এটা হচ্ছে ন্যাচারাল একটা ব্যাপার। কেন একটা তরতাজা মহিলা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে এই সিজার করার কারণে? এটা তো হতে পারে না। এই বিষয়গুলোতে আমরা কিন্তু কখনো গুরুত্ব দিইনি। আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যে আমরা প্রাইমারি লেভেলে একদম গরিব মানুষকে আমরা যে সার্ভিসটা দেই, প্রাইমারি হেলথ কেয়ার, এটা বছরে কিন্তু আমরা 16 কোটি মানুষকে এই সার্ভিসটা দিই।
প্রাইমারি হেলথ কেয়ার যেটা বলছেন,
16 কোটি
মানে সবাই আসলে অলমোস্ট, তাহলে
অলমোস্ট সেইটা বলা যাবে না, তবে অনেকে বারবার যায় এরকম আছে, কেউ কেউ হয়তো কোনোবারই যায়নি, কিন্তু অনেকে বারবার যায়। বাট এটা আমাদের সার্ভিস দেওয়ার সংখ্যাটা হচ্ছে 16 কোটি। এটা কিন্তু ছোটোখাটো বিষয় না, অনেক বড় একটা ব্যাপার।
অনেক বড়। জি,
এইখানে প্রাইমারি ট্রিটমেন্ট, আপনি যখন জ্বর, সর্দি, কাশি অথবা চুলকানি অথবা পেটের অসুখ, এগুলোর জন্য যে ট্রিটমেন্ট সেটি এখানে দেওয়া হয়, অথবা সামান্য কেটে গেল সেগুলোর জন্য ট্রিটমেন্ট দেওয়া হয়। আরেকটা জিনিস করা হয়, 22 ধরনের ওষুধ কিন্তু বিনা পয়সায় দেওয়া হয়।
ফ্রি। আচ্ছা স্যার, ভ্যাকসিনেশনটা?
এই 22 ধরনের।